হয়, ঝগড়াঝাটি হয়, কিন্তু সেটা যে লাইভ ছিল সেটা আমি আসলে বুঝতে পারিনি এবং সেটার জন্য আমি আসলে দুঃখিত এবং আমি এক্সট্রিমলি সরি এবং মানে আমার বলার ভাষা নাই যে আসলে আমি এই জিনিসটা আমিও আসলে মেনে নিতে পারছি না যে একটা খুবই ব্যক্তিগত আলাপচারিতা আমার একদম বেডরুমের ভিতরে কি হচ্ছে বা আমার বাসায় প্রাইভেট লাইফে কি হচ্ছে, আমার খুবই প্রাইভেট মোমেন্টে কি হচ্ছে, সেই জিনিসগুলো যে একটা লাইভে চার চারটা লাইভে চলে আসছে এবং সেটা সেখানে বেশ কিছু মানে আমাকে এমনভাবে হ্যারাস করা হয়েছিল লাইভের ভিতরে এবং সেগুলো যে এত এত মানুষের সামনে চলে এসেছে। তো এটা যদিও মানে এখানে আমি করিনি বা আমি লাইভটা করিনি বা আমি প্রকাশ্যে আনিনি বা আমি এর মধ্যে ডাইরেক্টলি ইনভলভ না, আমি বুঝতেও পারিনি যে লাইভটা ওখানে হচ্ছে, কিন্তু তারপরও আমার আসলে ক্ষমা প্রার্থনা করতেই হচ্ছে because আমি খুবই লজ্জিত এই ব্যাপারটা নিয়ে, যে আমি খুবই মানে আমার বলার আসলে ভাষা নাই, আমি নিজে মেন্টালি খুব ট্রমাটাইজড হয়ে গেছি। সেখানে যে শুধু লাইভই ছিল প্রাইভেট লাইফে সেটা না, আমি যথেষ্ট পরিমাণে বুলিং এবং
আচ্ছা আপা, বুঝলাম আপনি কিচ্ছু সামনে আনতে চান নাই, আপনি এভাবে আসবেন এটাও আপনি বুঝতে পারেন নাই। কি বুঝতে পেরেছিলেন আপা? আপনি কি বুঝতে পেরেছিলেন যে মামুনকে গত 4 বছর যেমন চিবিয়ে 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 খেয়েছেন, এখনো খাবেন, এই জন্য পাবলিক হয়ে গেছে তাই আপনি লজ্জিত? কিসের জন্য লজ্জিত আপা বলেন না, খুইলা বলেন আমাদেরকে। তা তো বলেন নাই। আপনি ভুয়া কাবিননামা নিয়ে আসছেন, সেটা ভুয়া প্রমাণ হয়ে গেছে। এখন আপনি নানান মানে সব কিছুতে শুধু মামুনের ব্লেম দিচ্ছেন। আপনি 50 বছরের খালাম্মা হয়ে আপনি কচি বাবুর একেবারে প্রেমে হাবুডুবু খেয়ে ফেলেছিলেন, সেটা বুঝতে পারেননি? শালার করে শালাই জানি শালি, তোরা দুইটা মিল্লা যা শুরু করছো সেই 2020 সাল থেকে মিডিয়ার জাস্ট মানে শেষ করে ফেলে দিতেছিস, একদম জ্বালা করে ফেলতেছিস তোরা মিডিয়ারে। মাঝখানেই প্রায় একটা বছর অনেক শান্তিতে ছিলাম, ঠিক আছে? আমি তো ভাবছিলাম যে আমি না শুধু, ঠিক আছে, আমি না, এখানে মিডিয়াতে যারা অ্যাক্টিভ থাকে তাদের 99% মানুষই ভেবে নিয়েছিল যে যা মামুন আর অন্তত আর এগুলোর মধ্যে যাবে না, আমরা একটা সিনেমা থেকে বের হয়ে আসতে পারছি, আল্লাহ আমাদেরকে মাফ করছে। কিন্তু ভাই রে ভাই, তুই মহিলার জন্য সেটা সম্ভব হইল না, সিনেমা আবার শুরু করে দিছিস। ভোলাইয়া ভালাইয়া পোলাডারে মামলা তোলার কথা কইয়া পোলাডারে আবার বেডরুমে হান্দাইছিস, ঠিক আছে? তুই যদি ভালো মনের মানুষই হইতি রে মহিলা, তাইলে তো সে ছেলেটার মামলা করছিস এখানেই ক্লোজ করে দিতি, তাই না? তুই মামুন যদি বলে থাকে তোর আগের হাজবেন্ডের সাথে রিলেশন ছিল, সেক্ষেত্রে তুই ওর নামে কোটি টাকার মামলা দিতেছস, সেটার ভয়ে হচ্ছে সে তোর সাথে আপোষ করে নিছে। তো তুই তো মামুন না হয় দুধের বাচ্চা, তুই তো দুধ খাওয়াইয়া বড় করছিস, তোর তো জানা দরকার ছিল, তাই না? যে ও আগে যখন আমাকে ইউজ করছে তখন অবশ্যই আমাকে এখন ইউজ করবে, আবার ইউজ করবে।
সেটা তো তোর মাথায় ছিল না, মাথায় ছিল তুই ইউজ করবি, তাই না? ভোলাইয়া ভালাইয়া মামলার ইয়ে দিয়ে ওরে আবার বেডরুমে ঢুকাবি, ইচ্ছা মতো খাবি, হ্যাঁ, ইচ্ছা মতো খেলা করবি। যখনই খেলাতে বেশ কম হইয়া যাইব, গলিতে আঁকা বাঁকা হয়ে যাইব, তখনই গিয়া পাবলিকের সামনে এ ধরনের সিনেমা নিয়ে আসবি, ঠিক আছে? তো ভাই তোদের কাছ থেকে আমরা মুক্তি চাই, ঠিক আছে? খালি তুই মুক্তি চাইলে হইতো না, ঠিক আছে? তো তুই কি কি গেছে তোর মান সম্মান তুই নিজে খোয়াইছিস। 50 বছরের একটা মহিলা হয়ে কেমনে একটা 22 বছর 23 বছরের একটা ছেলের প্রতি আকৃষ্ট হোস, কেমনে ভোলাভালা হইয়া থাস? হ্যাঁ, মানলাম তোরে ও ইফেক্ট দিছে, তোরে হচ্ছে বিভিন্ন ধরনের কথার মাধ্যমে হিপনোটাইজ করছে। তুমি তো বুড়া মানুষ আপা, খালাম্মা, তুমি পড়লা কেমনে? তুমি তো আমাকেও 30 বছরের বড়, আমারও তো 25 বছরের বড় খালাম্মা। হ্যাঁ, আমারে যদি এখন 16-17 বছরের একটা পোলাইয়া জীবনটা দেয়ালায় আমার সামনে, আমি যাই কি পোলার গায়ে উঠতে পারবো? হ্যাঁ, আমার কমন সেন্স নাই, আমার কি ব্রেন নাই, আমার কি বিবেক নাই, আমার কি বুদ্ধি নাই? সবই কি লোপ পাইছে আমার? আপনার মতো হইলে ঠিকই হবে। ঠিক আছে আপা, কি কমু আপনারা, আমি গুলাইয়া যাইতেছি বুঝছেন না? আপা কমু না ভাবি কমু না খালাম্মা কমু না নানি কমু, কোনটা? আমার আম্মার বয়স সে আপনি বোঝেন নাই, আমার আম্মার বয়সী। খালাম্মার ঘরে খালাম্মা আইসে এখন যাতে আমার নামে এভাবে পাবলিশ হয়ে যাবে, এটা করবো ওটা করবো, আমি কিছু বুঝতে পারি নাই। তুমি তুমি যদি বালাই হইতা, তুমি ওরা মামলার হুমকি দিয়ে আবার ঘরে ঢুকাইছো কা? মামলা উড়ে এলাইবা, উড়ে এলাইবা, শেষ সুন্দর মতন উড়ে এলাইবা। তুমি আবার বেডরুমে আইতে কইছো কা? হ্যাঁ, ও এটা বুঝতে পারো নাই যে মামুন না তার সুপি সুপি মধু খাইতো না, এখন মধুও খাইবো লগে পাবলিকও করবো, বুঝো নাই? মামুন তো আর এখন আগের মতো একেবারে দুধের বাচ্চা না, এখন আস্তে আস্তে একটু বড় হয়েছে। তুমি না দুধ খাওয়াই বড় করছো খালাম্মা, তুমি বড় করে তুমি বুঝতে পারো না যে মামুন তোমার সাথে কি তা করবে? হ্যাঁ, তুমি ভুলে গেছো? যেমন মুখ কুকুর তেমন মুকুর, ঠিক আছে? যেমন কুকুর তেমন মুকুর, ঠিক কাজ করছে মামুন। শালার ঘরে শালা। আর মামুন না বেটা, তোর কি জায়গা নাই? হ্যাঁ, I jail ফাঁসি কার জন্য আসছে রে? এখন একটা মেয়েও তো জেল খাটার জন্য প্রস্তুত থাকে, অন্তত অন্যায়ের সাথে আপোষ করে না। শালা তুই কোন বেটা হইছস, হিজলানি কোনো? হ্যাঁ, আমার তো তাই মনে হয় তুই হিজলা, তোর ওষুধ খাওয়াইয়া মনে হয় বেডি এই 4 বছর সারাইছে, এই জন্যই বারবার ঘুরা ঘুরা যাস বেডির দ্বারে না, যে ওষুধ খাওয়াইয়া খাওয়াইয়া তোরে ইয়া করে রিয়াকশন নেয়। আর আমি যাদের সব ভালো হইয়া যা কইলাম, বুঝোস নাই? সব ভালো হইয়া যা, প্রয়োজনে জেল খাটবি, জীবন দিবি, তাও অন্যায়ের সাথে আপোষ করবি না। এই তোদের কি এই হাদিসটা জানা নাই হজরত ইউসুফ আলাইহিস সালামের? এ মামুন্না, তোর কি এই হাদিসটা জানা নাই যে ইউসুফ আলাইহিস সালামের কত বড় অপবাদ দিছিল যে ওই রানী? হ্যাঁ, তারপরেও সে অপবাদে রাজি ইয়া হয় নাই, মাথা নত করে নাই, জেল খাটছে, ঠিক আছে? ফাঁসির দড়িতে যাওয়ার আগে বাইচ্চা আইছে, বুঝছস নাই? আর তুই কোন কোন রাজপুত্র এসে বসছস? হজরত ইউসুফ আলাইহিস সালামের থেকে বেশি সুন্দর, বেশি বড় নায়ক? যে ঘন্টায় ঘন্টায় শুধু মেয়ে নিয়ে ঘুরতে যাও, আবার মেয়ে নিয়ে চলতে পারো না। লায়লা যেমন বেটা ছাড়া থাকতে পারে না, তুমিও বেটি ছাড়া থাকতে পারো না মিয়া, বোঝো নাই? লাইফটা কন্ট্রোল করো না, অনেক তো ক্ষতি করছো লাইফটারে। এবার লাইফের দিকে কেয়ার দাও। সেলুন দিছো সেলুনের কাজ করো, ব্যবসা দিছো ব্যবসার কাজ করো, বেডির লোকে বেডরুমে যাও কি করতে? হ্যাঁ, আবার মারাও পার্সোনাল, পার্সোনাল কি তারে বেটা? যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করবেন। আর যদি সত্য কথা বলে থাকি অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন আমার কথাগুলো রাইট আছে কিনা। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।